পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে।
আমার আল্লাহ পুরো একখানা সূরা নাযিল করে দিলেন।
আমার আল্লাহ পুরো একখানা সূরা নাযিল করে দিলেন।
একদিন মারিয়াম আলাইহিস সালামের আম্মা, নাম হলো হান্না।
একদিন মারিয়াম আলাইহিস সালামের আম্মা, নাম হলো হান্না।
নাম কি বাবা?
নাম কি বাবা?
আরো জোরে বলেন, নাম কি?
আরো জোরে বলেন, নাম কি?
বাবার নাম হযরত ইমরান আলাইহিস সালাম।
বাবার নাম হযরত ইমরান আলাইহিস সালাম।
ওই হান্না যখন মারিয়াম আলাইহিস সালাম তার মায়ের পেটের মধ্যে ছিলেন, একদিন মারিয়াম আলাইহিস সালামের আম্মা আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, অম্মানি, আমার পেটের মধ্যে তুমি যাই দিয়েছো, হোক সেই পুরুষ হোক সেই মহিলা, আমার পেটের মধ্যে তুমি যাই দিয়েছো, মনিব রে, দুনিয়ার জমিনে আসার সঙ্গে সঙ্গে আমি তোমার রাস্তায় দিয়ে দিব।
ওই হান্না যখন মারিয়াম আলাইহিস সালাম তার মায়ের পেটের মধ্যে ছিলেন, একদিন মারিয়াম আলাইহিস সালামের আম্মা আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, আমার পেটের মধ্যে তুমি যাই দিয়েছো, হোক সেই পুরুষ হোক সেই মহিলা, আমার পেটের মধ্যে যাই দিয়েছো, মনিব রে, দুনিয়ার জমিনে আসার সঙ্গে সঙ্গে আমি তোমার রাস্তায়।
এটা ওনারা যেটা মানুষ সাথে সুবহানাল্লাহ হইলে ফদ্দাইন লইতে বা যে আরেকখানা মহব্বতের আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ।
এটা ওনারা যেটা মানুষ সাথে সুবহানাল্লাহ হইলে ফরজাইন লিখতে পারে, আরেকটা মহব্বতের আওয়াজ সুবহানাল্লাহ।
অবাসন আল্লাহর রাস্তাত মান্নত করলে আর আল্লাহ ইজ্জত না হমাই ইজ্জত বাড়াই দে সুবহানাল্লাহ।
অবাসন আল্লাহর রাস্তা মান্নত করলে আর আল্লাহ ইজ্জত না হমাই ইজ্জত বাড়াই দেয় সুবহানাল্লাহ।
হান্না আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ পেটের মধ্যে যা আছে দুনিয়ার জমিন আসার সঙ্গে সঙ্গে আমি তোমার রাস্তায় দিয়ে দিব।
হান্না আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ পেটের মধ্যে যা আছে দুনিয়ার জমিন আসার সঙ্গে সঙ্গে আমি তোমার রাস্তায় দিয়ে দিব।
আমার বাবারা ভাইয়েরা, হান্না
আমার বাবারা ভাইয়েরা, হান্না
প্রসব করলেন একটা কন্যা, প্রসব করলেন একটা কন্যা।
প্রসব করলেন একটা কন্যা, প্রসব করলেন একটা কন্যা।
হান্নার চেহারা মলিন হয়ে গেল।
হান্নার চেহারা মলিন হয়ে গেল।
রব্বুল আলামিন, মনের মধ্যে অনেক আশা নিয়ে তোমার দরবারে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ তুমি আমাকে একটা যদি ছেলে দাও, তোমার ঘর ফিলিস্তিনের বাইতুল মাকদাসের খাদেম বানিয়ে দিব।
মনের অনেক আশা নিয়ে তোমার দরবারে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ তুমি আমাকে একটা যদি ছেলে দাও, তোমার ঘরে ফিলিস্তিনের বাইতুল মাকদাসের খাদেম বানিয়ে দিব।
তুমি আল্লাহর প্রেমে, তুমি আল্লাহর রাস্তায় ছেলে কুরবান করে দিব।
আল্লাহর রাস্তায় ছেলে কুরবান করে দিব।
এই কথা বলে বলে কান্না করছেন।
এই কথা বলে বলে কান্না করছেন।
মারিয়াম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াদাআতুহা উনসা, ও আল্লাহ শুনুন শুনুন, আমি তো পুরুষ সন্তান জন্ম দিই নাই, আমি জন্ম দিয়েছি একখানা মহিলা।
মারিয়াম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াদাতুহা উনসা, ও আল্লাহ শুনুন শুনুন, আমি তো পুরুষ সন্তান জন্ম দিই নাই, আমি জন্ম দিয়েছি একখানা
হান্না হদ্দা আল্লাহ, আয় তো মনে করছিলাম দা তুই পুরুষ হইবু, আয় পুরুষ হইলে তুই খুদার রাস্তা দি দিও।
হান্না আল্লাহ, আয় তো মনে করছিলাম যে তুমি পুরুষ হইবু, আয় পুরুষ হইলে তুই খুদার রাস্তা দি দিও।
আল্লাহ আমি তো কন্যা সন্তান জন্ম লাভ করেছি।
আল্লাহ আমি তো কন্যা সন্তান জন্ম লাভ করেছি।
আমার আল্লাহ জবাব দিচ্ছেন, আমার বাবারা ভাইয়েরা ও আমার মা বোনরা গভীর মনোযোগ, আমার আল্লাহ বলছেন ওয়াল্লাহু আ'লাম বিমা ওয়াদাআত।
আমার আল্লাহ জবাব দিচ্ছেন, আমার বাবারা ভাইয়েরা ও আমার মা বোনরা গভীর মনোযোগ, আমার আল্লাহ বলছেন, ওয়াল্লাহু আ'লাম বিমা ওয়াদাআত।
এই হান্না, চেহারা মলিন করো না, তুমি আমি আল্লাহকে বলছো তুমি কন্যা সন্তান জন্ম লাভ করেছো।
এ হান্না, চেহারা মলিন করো না, তুমি আমি আল্লাহকে বলছো তুমি কন্যা সন্তান জন্ম লাভ করেছো।
হান্না রে, যে খুদা সন্তান দিয়েছে সেই খুদা তোমার চাইতে ভালো জানে।
হান্না রে, যে খুদা সন্তান দিয়েছে সেই খুদা তোমার চাইতে ভালো জানে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমার আল্লাহ বলছেন, একটু খেয়াল করবেন, আল্লাহ বলছেন হান্না চেহারা মলিন করো না, এই হান্না কন্যা মনে করে অবহেলা করো না, ওয়ালাইসা যাকারা কাল উনসা, আমি আল্লাহ তোমাকে এমন কন্যা সন্তান দিয়েছি যে কন্যা পুরুষের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আচ্ছা বা, যেটা আল্লাহ সার্টিফিকেট দি ফেলাই, ও হান্না তোমারে এনগো কন্যা দিয়ে দিবে পুরুষের চাইতে উত্তম, এটা আল্লাহর কথা কি বলতে পারে না বাজি? আরো জোরে হান্না বলতে পারে না? দেখেন কেমন ইজ্জত এবং আজমত আমার আল্লাহ বাড়িয়ে দিলেন। এবার মরিয়ম আলাইহিস সালামকে যখন ওনার আম্মা নিয়ত করলেন আল্লাহর ঘর আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন, ওয়াদা মোতাবেক দিয়ে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এবার এবার হান্না বলছেন আমি আমার কন্যা অভিভাবক বানাবো, আমি আমার কন্যার অভিভাবক বানাবো, যেহেতু আমি আল্লাহর রাস্তায় নিয়ত করেছি আমার বাসায় রাখতে পারবো না। মরিয়ম আলাইহিস সালামের আম্মা হান্না যখন বললেন আমার মরিয়মের অভিভাবক কে হবে, হান্না বলতে দেরি, অভিভাবক দাঁড়াতে দেরি হলো না। সুবহানাল্লাহ। অনেক অভিভাবক দাঁড়িয়ে গেল। এই অনেক অভিভাবক যখন দাঁড়িয়ে গেল, হান্না বলছেন আল্লাহ রে, কন্যা হলো একজন, প্রার্থী হলো অনেক। সুবহানাল্লাহ। আমার বাবার ভাইয়েরা গভীর মনোযোগ। হান্না বলছেন আল্লাহ, কন্যা হলো এক, প্রার্থী হলো, আরো জোরে বলেন না, প্রার্থী হলো অনেক। আমার আল্লাহ বলেন হান্না সমস্যা কি? আমার মরিয়মকে যেমন তেমন করে যাত্রার হাতে আমি আল্লাহ তুলে দেব না। হান্না লটারির ব্যবস্থা করো, লটারির মধ্যে যার নাম উঠবে সেই মরিয়মের দেখভাল করবে। সুবহানাল্লাহ। লটারির ব্যবস্থা করো। হান্না লটারির ব্যবস্থা শুরু করে দিলেন। লটারির সিস্টেমটা কি? এমন একটা নদীর সামনে যাবে, যেই নদীর পানি উপর থেকে নিচে নামে কিন্তু নিচ থেকে উপরে আসে। কথা বলেন, আসে? নিচ নিচ হাতের মধ্যে একটা লোহার কলম থাকবে, ওই কলমটা সাগরের মধ্যে নিক্ষেপ করবে, যার কলম ডুবে যাবে না এবং সাগরের স্রোতে সামনের দিকে না গিয়ে পেছনের দিকে চলে আসবে, সেই মরিয়মের অভিভাবক হবে। সুবহানাল্লাহ।
ওবা দাম আছে না নাই?
বাবা দাম আছে না নাই?
আর নাম আওয়াজ করে হন না, দাম আছে না নাই?
আর নাম আর দাম আছে না নাই?
আমার বাবারা ভাইয়েরা, দুই হাজার বাইশ সালে এসে দেখেন কোরআন স্টাডি করে ওই জামানার মধ্যে একজন মা, একজন বোন, একজন মহিলার জন্য দেখভাল করার জন্য লটারির ব্যবস্থা হচ্ছে।
আমার বাবারা ভাইয়েরা দুই হাজার বাইশ সালে এসে দেখেন কোরআন স্টাডি করে ওই জামানার মধ্যে একজন মা, একজন বোন, একজন মহিলার জন্য দেখভাল করার জন্য লটারির ব্যবস্থা হচ্ছে।
বর্তমান জামানার মা বোনরা এমন ভাবে বেপর্দা হয়ে গেছে যাদেরকে পাঁচ লক্ষ টাকা দেবে বিবাহ দিতে কষ্টকর হয়ে যাচ্ছে।
বর্তমান জামানার মা বোনরা এমন ভাবে বেপর্দা হয়ে গেছে, যাদেরকে পাঁচ লক্ষ টাকা দেবে বিবাহ দিতে কষ্টকর হয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিক কি না আমার ভাইরা?
কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা?
ইজ্জত দিয়েছেন কে বাবা?
ইজ্জত দিয়েছেন কে বাবা?
আরো জোরে বলেন না, দিয়েছেন কে?
আরো জোরে বলেন না, দিয়েছেন কে?
আমার আল্লাহ বলছেন লটারির ব্যবস্থা করো।
আমার আল্লাহ বলছেন লটারির ব্যবস্থা করো।
লটারির ব্যবস্থা হয়ে গেল।
লটারির ব্যবস্থা হয়ে গেল।
সবাই নদীর সামনে দাঁড়িয়ে গেলেন, নিজ নিজ হাতের মধ্যে কলম নিলেন।
সবাই নদীর সামনে দাঁড়িয়ে গেলেন, নিজ নিজ হাতের মধ্যে কলম নিলেন।
এবার নদীর মধ্যে কলমখানা নিক্ষেপ করলেন, সবার কলম যায় উপর থেকে নিচে, কিন্তু হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলম পানি ছিঁড়ে নিচ থেকে যায় উপরের দিকে।
এবার নদীর মধ্যে কলমখানা নিক্ষেপ করলেন। সবার কলম যায় উপর থেকে নিচে, কিন্তু হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলম পানি ছিঁড়ে নিচ থেকে যায় উপরের দিকে।
সুবহান, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, মরিয়ম, তোমার আম্মা হান্না আমি আল্লাহর রাস্তায় তোমাকে দিয়ে দেওয়ার এমন নিয়ত করে আমি আল্লাহর মনকে জয় করে দিল, তুমি মরিয়মকে বানিয়েছি বলি, আর তোমার দেখভালের দায়িত্ব দিয়ে দিলাম একজন নবী।
আমার আল্লাহ বলেন, মরিয়ম, তোমার আম্মা হান্না আমি আল্লাহর রাস্তায় তোমাকে দিয়ে দেওয়ার এমন নিয়ত করে আমি আল্লাহর মনকে জয় করে দিল, তুমি মরিয়মকে বানিয়েছি বলি, আর দেখভালের দায়িত্ব দিয়ে দিলাম একজন নবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইজ্জত বাজ্জি না বাজি হইমি?
ইজ্জত বাজ্জি না বাজি হইমি?
আরো জোরে হন না, বাজ্জি না হইমি?
আরো জোরে হন, বাজ্জি না হইমি?
বাজ্জি।
বাজ্জি।
এবার লটারির মধ্যে নাম উঠে গেল মরিয়ম আলাইহিস সালামের খালু হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে মরিয়মের দেখভালের দায়িত্ব চলে এসেছে।
এবার লটারির মধ্যে নাম উঠে গেল মরিয়ম আলাইহিস সালামের খালু হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে মরিয়মের দেখভালের দায়িত্ব চলে এসেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি, খেয়াল করবেন।
লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি, খেয়াল করবেন।
এই মরিয়ম আলাইহিস সালামকে এই ইজ্জত, এই সম্মান দিয়েছেন কে বাবা?
এই মরিয়ম আলাইহিস সালামকে এই ইজ্জত, এই সম্মান দিয়েছেন কে বাবা?
আরো জোরে বলেন না, দিয়েছেন কে?
আরো জোরে বলেন না, দিয়েছেন কে?
শুধু তাই নয় আমার বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ।
তাই নয়, আমার বাবারা ভাইয়েরা গভীর মনোযোগ।
ওই মরিয়ম আলাইহিস সালামের গর্ভ দিয়ে যিনি দুনিয়ার জমিনে এসেছেন উনি হচ্ছেন সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম।
ওই মরিয়ম আলাইহিস সালামের গর্ভ দিয়ে যিনি দুনিয়ার জমিনে এসেছেন উনি হচ্ছেন সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
একটু খেয়াল করবেন আমি কি বোঝাতে চাচ্ছিলাম।
একটু খেয়াল করবেন আমি কি বোঝাতে চাচ্ছিলাম।
আমার পয়েন্ট হলো, আমার নবী দুনিয়ার জমিনে এসে নবী হন নাই, আমার নবী আসতেই নবী হয়ে এসেছেন।
আমার পয়েন্ট হলো, আমার নবী দুনিয়ার জমিনে এসে নবী হন নাই, আমার নবী আসতেই নবী হয়ে এসেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মরিয়ম আলাইহিস সালাম
মরিয়ম আলাইহিস সালাম
একদিন গোসল করার জন্য ওয়াশরুমে গেলেন।
একদিন গোসল করার জন্য ওয়াশরুমে গেলেন।
আর তোমার সন এবার একটা দূরত্ব না বাস নূর কাবাজি উপরে তুলন ফরিব না আরুদ্দি।
উপরে তুলুন না আরতি।
আমার বাবারা ভাইয়েরা, তুই ডিলা দো, ডিলা দো, আর কেন ডিলা দো। আমার বাবারা ভাইয়েরা, একদিন মারিয়াম আলাইহিস সালাম গোসল করার জন্য ওয়াশরুমের মধ্যে গেলেন। একটু খেয়াল করবেন, হঠাৎ দেখা যায় মারিয়াম আলাইহিস সালামের সামনে একজন ইয়ং যুবক চলে আসলেন। সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালাম হঠাৎ করে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ওগো মনিব, আমাকে তুমি এমন ইজ্জত দিয়েছো, আয় আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে কোনো বেগানা পুরুষের সোহবত আমাকে দান করো নাই। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, হঠাৎ দেখা যায় এমন একজন যুবক আমি মারিয়ামের সামনের দিকে আসছে। আল্লাহ রে, ওই যুবক থেকে তুমি আমাকে ফানা দান করে দাও। মারিয়াম যখন কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন, হঠাৎ করে যুবক মারিয়াম আলাইহিস সালামের সামনে এসে বললেন, মরিয়ম লা তাহজান, চিন্তিত হইও না, আমাকে দেখে তুমি ভয় পেও না। কেন? বলে আমি কোনো মানুষ নই। সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হদ্দা ও আর দেহি নডরাইয়ু। মরিয়ম আলাইহিস সালামকে বলছেন, আমাকে দেখে ভয় পাওয়ার কারণ নেই, আমি কোনো মানব নই। আচ্ছা বাবা, মানব না হলে ঠিক আছে, একটু ভয় কমেছে। আবার বলছেন আমি কোনো দানব নই। সুবহানাল্লাহ। আচ্ছা বা, কোন মানুষ যদি আর সামনে আইনে হয় আই মানব নয়, ঠিক আছে মানিয়ে নিলাম। আবার যদি হয় আই দানব নয়, তাহলে ডর বাজ্জি নাকি হইমিও বাজি? মাতন না বাজ্জি না হইমি? মারিয়াম আলাইহিস সালাম আবার ভয় পেয়ে গেলেন। তুমি মানব নয়, দানব নয়, তাহলে তুমি কি? সেই বলতে লাগলো, আনা জিবরাইল। ও মারিয়াম, ভয় পাওয়ার কারণ নেই, আমি কোনো মানুষ নই, আমি কোনো দানব নই, আমি হলাম জিবরাইল। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া।
আমার আল্লাহ বলছেন, আমি মারিয়াম আলাইহিস সালামের কাছে, আমি মারিয়াম আলাইহিস সালামের কাছে আমি আল্লাহর একখানা দূত হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আচ্ছা বা, জিবরাইল জিবরাইলের সুরতে নয়, উগো মানুষের সুরতে আসি। আচ্ছা, আর আল্লাহ কোরআনত হতে, আমার আল্লাহ কোরআনে বলছেন ফাতামাসসালা লাহা বাশারান, এই শব্দ ইয়ত বাজ বেশ কম। আল্লাহ বলছেন ফাতামাসসালা লাহা বাশারান, আমি একজন মানুষ পাঠিয়েছি। আল্লাহ মানুষটাকে বলে হুয়া জিবরাইল, সেই মানুষটা হচ্ছে জিবরাইল। সুবহানাল্লাহ। আচ্ছা বাজি, ইয়ত আল্লাহ জিব্রাইলকে মানুষ বলেছেন, এই জন্য কি জিব্রাইল আমার মতো আপনার মতো সাধারণ মানুষ হয়ে যাবে? জোরে বলতে হবে, সাধারণ মানুষ হয়ে যাবে? এ আয়াত নিয়ে দ্বন্দ্ব। আমার নবী দুনিয়ার জমিনে এসে আমার আল্লাহ আমার নবীকে একটা কবর দিয়েছেন। আমার নবীর কবর হলো তিনটা। বাবা কয়টা? আরো জোরে বলেন না কয়টা? তাফসীর রুহুল মানি শরীফের মধ্যে নোট হচ্ছেন আমার নবীর সুরত তিনটা, একটা হচ্ছে সুরতে মালাকি, আরেকটা হচ্ছে সুরতে বাশারি, আরেকটা হচ্ছে সুরতে হাক্কি। সুবহানাল্লাহ। আসতেছে? হ্যাঁ, আসলে তুমি ঠিকানা বলি। হ্যাঁ ঠিক আছে। নাও। আমার বাবার ভাইয়েরা গভীর মনোযোগ, হুজুর চলে আসছেন, আসার পথের পথিক। সবাই বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। বলতে চেয়েছিলাম আমার নবী বলেছেন দুনিয়ার জমিনে এসে কুল ইন্নামা আনা বাশারুম, দুনিয়ার মানুষ শুনো শুনো, আমি তোমাদের মতো মানুষ। বাবা, নবী বলার কারণে কি নবী আমার মতো আপনার মতো মানুষ হয়ে গেছে? আর বলেন না হয়ে যাবে? ওবা, আর নবীর সুরত হওয়ান হইলাম দে তিন নান। আচ্ছা, আল্লাহ নবী পাঠিয়েছেন মানবের কাছে নাকি দানবের কাছে? মানবের কাছে। নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী সমগ্র জগতের জন্য নবী, মাছেরও নবী, জানা জীবেরও নবী, জানোয়ারেরও নবী। কিন্তু আমার আল্লাহ পাঠাতেই আমার নবীকে মানবের কাছে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো যেহেতু নবী মানবের কাছে যাবেন, সেহেতু নূরের সাথে মানবের সাথে অ্যাডজাস্ট হবে না বিদায় আমার আল্লাহ নূরের উপরে একটা কভার পরাই দিয়েছেন, সেই কভারের নাম হচ্ছে বশরিয়তের কভার। এটা বশর মানে মানুষ নয়, বশরিয়তের কভার, কভার আমার নবীর কভার তিনটা, আমার নবীর সুরত তিনটা।
কভার, কভার আমার নবীর কভার তিনটা, আমার নবীর সুরত তিনটা।
একটা হচ্ছে সুরতে বাশারি, আমার নবী যখন উম্মতের কাছে আসে তখন সুরতে বাশারি নিয়ে আসে।
একটা হচ্ছে সুরতে বাশারি। আমার নবী যখন উম্মতের কাছে আসে তখন সুরতে বাশারি নিয়ে আসে।
আমার নবী যখন আসমানে যায় তখন ফেরেশতাদের সঙ্গে যখন আমার নবীর আলাপচারিতা হয় তখন আমার নবী বশরের সুরতে থাকে না, তখন আমার নবীর সুরত হয় সুরতে মালাকি।
আমার নবী যখন আসমানে যায় তখন ফেরেশতাদের সঙ্গে যখন আমার নবীর আলাপচারিতা হয় তখন আমার নবী বশরের সুরতে থাকে না, তখন আমার নবীর সুরত হয় সুরতে মালাকি।
আর আমার নবী যখন হাবিব যখন মাহবুবের সঙ্গে দেখা করতে যায় তখন আমার নবীর সুরত হয়ে যায় সুরতে হাক্কি।
আর আমার নবী যখন হাবিব যখন মাহবুবের সঙ্গে দেখা করতে যায় তখন আমার নবীর সুরত হয়ে যায় সুরতে হাকি।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ,
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, এই প্রশ্ন ইয়ত
আমার বাবারা ভাইয়েরা, এই প্রশ্ন ইয়ত
ইয়ত আর আল্লাহ জিব্রাইলের বশর হই, তাহলে জিব্রাইলকে বশর বললে যেভাবে জিব্রাইল সাধারণ মানুষের মতো হয় না, ঠিক তেমনি ভাবে আমার নবীও আনা বাশারুম বললে সাধারণ কোনো মানুষের মতো হয় না।
ইয়ত আর আল্লাহ জিব্রাইলের বশর হই, তাহলে জিব্রাইলকে বশর বললে যেভাবে জিব্রাইল সাধারণ মানুষের মতো হয় না, ঠিক তেমনি ভাবে আমার নবীও আনা বাশার বললে সাধারণ কোন মানুষের মতো হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো প্রশ্ন আছে, হুজুর আর নবী তইলে কোনজন?
তো প্রশ্ন আছে, হুজুর আর নবী তাহলে কোনজন?
কথা বলেন, আছে না প্রশ্ন?
কথা বলেন, আছে না প্রশ্ন?
जिसका कोई सानी नहीं वो नबी हमारा, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा, वो नबी हमारा, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा के अज़मत का हद है ना किनारा है। सलातुनिया।